গাজী দ্বীন মিল্লাতের কোরবানি কিয়ামত পর্যন্ত দেশের সুন্নি মুসলমান হুজুরের ঋণ পরিশোধ করা কি হবে না? সম্ভব হবে না। শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি গোটা জীবনটাই কোরবানি দিয়েছেন, শুধু বাতিলদের সাথে মোনাজারা নয়, সুন্নিয়তকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি হাটহাজারীর জমিনে ওই হাটহাজারী অন্য মাদ্রাসার মোকাবেলায় দাঁড় করানোর জন্যে অদূত চৌধুরীকে বলে বিরাট জামিয়া আজিজিয়া ওদুদিয়া কায়েম করেছিল এই হাটহাজারীর জমিনে। এই ওদুদিয়া মাদ্রাসার আজি মাদ্রাসার যত বড় এরিয়ে এখানে কোনো জায়গা আছে? এই মাদ্রাসায় গাজী শেরে বাংলা নিজেও পড়াইতেন, আল্লামা নঈমী সাহেব কেবলা পড়াইতেন, আরো বড় বড় সুন্নি জামাতের বড় বড় আলেমরা এখানে রেখেছেন সঠিক কোরআন সুন্নাত তথ্য দেওয়ার জন্যে। কারণ আজকে যারা ইসলামের নামে অনেক দৌড়াদৌড়ি করতেছে, ইসলামের লেভেলে এরা ইহুদি নাসারার এজেন্ডা বাস্তবায়ন করতেছে। ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ, সেই নামাজকে ধ্বংস করে দিয়েছে। কি লেখছে? নামাজে নবীর ধ্যান ধারণা আসা গরু গাদার ধ্যানের চেয়ে নিকৃষ্ট। লিখছে সিরাতে মুস্তাকিম, মেইন কিতাব ফার্সি, এটাকে আবার দেওবন্দ মাদ্রাসা থেকে উর্দু ভাষায় অনুবাদ করছে। ইসি জৈসে और बुजुर्गों की खास जनाबे रिसालत माँ भी हों, अपनी हिम्मत को लगा देना, अपनी बैल और गधे की सूरत में मुस्तगरक होने से बुरा है। नाउज़ बिल्लाहि मिन ज़ालिक। এভাবে ফির বুজুর্গ যদি বা রসুলে পাক হয়, নামাজে খেয়াল দেন দেওয়া গরু গাদার আকৃতির ভিতর ডুবে থাকার চেয়ে আরো নিকৃষ্ট। প্রিয় হাটহাজারীবাসী, আপনার কেমন লাগলো আপনার নবীকে নবীর খেয়াল দেন কেঁদে গরু গাদার খেয়ালের চেয়ে নিকৃষ্ট বলল, কেমন লাগলো আপনাদের? ভালো লাগতেছে তো? ওরা বড় বড় মোহতম সাহেব না? এটা লেখছে ইসমাইল দেহলভী, যখন গাজী শেরে বাংলা আন্দোলন করতেছে, আলা হযরত আন্দোলন করতেছিল এই এই বতাকিদের বিরুদ্ধে, তখন এই হাটহাজারী মাদ্রাসার যিনি বড় মুফতি, মুফতি ফয়জুল্লাহ সাহেব, আমরা তো দেখি নেই, নাম শুনছি ফয়জুল্লাহ সাহেব, উনি একটা বই লেখছে আল মনজুমাতুল মুখতাসারা, ফার্সি ভাষায়। সে বলছে যে তার অর্থ হলো ইসমাইল শহীদ, ওরা ইসমাইল দেহলভিকে ইসমাইল শহীদ বলে। ইসমাইল শহীদ যে লেখছে যে নামাজে নবীন ধ্যান ধারণা আসা গরু গাদার ধ্যানের চেয়ে নিকৃষ্ট, এটা উনি ভুল বলে নাই, উনি ঠিক বলছে। আপনাদের বড় মুফতি, আমি তো আমরা কিছু বললে তো মনে বলতে গালি দেয়, সুন্নিরা গালি দেয় না, সুন্নিরা বুঝাবার চেষ্টা করে। আপনি নবীর প্রেমিক দিওয়ানা, নবীর খেয়াল দিয়ানকে গরু গাদার খেয়ালের চেয়ে নিকৃষ্ট বলল, আপনার এখনো ভালো লাগতেছে না? কিসের তোমার ইমান, কিসের ইসলাম, কিসের নামাজ? গাজী দিন শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি গোটা জীবন কোরবানি দিয়ে শুধু জাতিকে এগুলো বুঝিয়েছেন, নবীর শানে বেয়াদবি হলে তোমার আমার জীবনের সবকিছু শেষ, কোনো কাজে আসবে না। গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি শুধু হাটহাজারী অদু দিয়ে নয়, এই এই যে আপনাদের এখানে কি ফকিরহাট, ফকিরহাট কি নাম মাদ্রাসার নাম, হুজুর নাম এমদাদুল উলুম। গাজী শেরে বাংলা রহমতুল্লাহ ফকিরহাটে একটা মাদ্রাসা দিয়েছিলেন। আমার শাশুর মাওলানা আবুল ওয়াফা মাওলানা মাহবুবুল আলম রেজভী রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসার ছাত্র, আল্লামা সৈয়দ নুরুল মুনাব্বর রহমতুল্লাহ এই মাদ্রাসার ছাত্র, আল্লামা হাজার সাহেব কাবলা এই মাদ্রাসার ছাত্র, অর্থাৎ গাজী শেরে বাংলার ছাত্র। আজকে গাজী শেরে বাংলার ইন্তেকালের পরে এই মাদ্রাসা কি হয়ে গেল? মাদ্রাসা বিলুপ্ত হয় না, তোমরা ধ্বংস হয়েছ, ধ্বংস হতে থাকবে। গাজী শেরে বাংলার রক্ত, গাজী শেরে বাংলার চোখের পানি, এটা কি বৃথা যাবে মনে করছো? যারাই যারাই মাদ্রাসা বন্ধ করছো তোমরাই ধ্বংস হবা। এগুলো না শুধু আব্দুল ওদুদ চৌধুরী, ওনার কোনো ছেলে সন্তান ছিল না। গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির হুজুরের নির্দেশেই চলতো। এই ফতেনগর অদু দিয়ে, কোথায় ফতেনগর অদু দিয়ে গহিরা ফতেনগর তো দিয়ে, এখানে না চন্দ্রকোনা অদু দিয়ে, এই চন্দ্রকোনা এখন তৈব হুজুর কাবলা রহমতুল্লাহ নামে যে মা একে গাজী শেরে বাংলা রহমতুল্লাহ এই ওদু চৌধুরীকে দিয়ে মাদ্রাসাগুলো করিয়েছিলেন সুন্নিয়তকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে। গাজী দিন মিল্লাতের কোরবানি কিয়ামত পর্যন্ত দেশের সুন্নি মুসলমান হুজুরের ঋণ পরিশোধ করা কি হবে না? সম্ভব হবে না। তাই আমি আমি আসছি না, আসতাম না, যেহেতু এখানে আমি মাদ্রাসা সম্পর্কে আমার আইডিয়া আছে, আমার জানি। এই মাদ্রাসার বিষয়ে আমি গুনাহগার প্রায় তিরিশটার কাছাকাছি বিভিন্ন জায়গায় মাদ্রাসা দাঁড় করানো সম্ভব হয়েছে, কিন্তু আমাদের অনেক আমাদের অনেক হুজুররাও এগুলোর বিরুদ্ধে কথা বলছে। অনেক এমন বলছে, যদি বাতালরা বলতো আমার মনে শান্তি পেত। আমাদের অনেক সুন্নিরা বলছে যে নুরি সাহেব এতগুলো মাদ্রাসা করতেছে মানুষ থেকে চাঁদা উঠানোর জন্য, দান্দাবাজি করার জন্য। এই মনের দুঃখ থাকবে কোথায় আমাকে বলেন তো? আপন জনে আঘাত দিলে এই আঘাতটা মারাত্মক হয়। আমার গোটা জীবনের কোরবানি দিয়ে কয়টা মাদ্রাসা, আপনি প্রত্যেক মাদ্রাসা একটু জরিপ করেন, দেখেন কোন কোন জায়গায় মাদ্রাসা হলো, এখন সেখানে সুন্নিয়তের পরিবেশ কেমন হলো। আমি কি মানুষ থেকে চাঁদা উঠানোর জন্য এগুলো করছি? এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখনীয় বিষয়। নিজে তো করি না, আরেকজন করলে আমরা তার পিছনে লেগে যাই। এটার নাম দুনিয়া। তবে মসলা মনে রাখবেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বিচারকদের বিচারক নয় কি?